বিধ্বংসী আগুনে পুড়ে যায় বাড়ি, পরিবারের পাশে প্রশাসনিক আধিকারিকরা।
রাখো, ডিলার আমার কাছে এখনই ফোন করবে, করলে বলে দিলেই ওখানে চলে যাবে।
গত রবিবার অর্থাৎ উনিশে জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর এক নম্বর ব্লকে রুইমামদ্দিপুর গ্রামে দুপুর নাগাদ বিধ্বংসী আগুনে পুড়ে যায় একটি বাড়ি। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নেভানো হয়। তৎসময় পুড়ে ছাই হয়ে যায় আস্ত একটা বাড়ি। এরপর আজ অর্থাৎ মঙ্গলবার ওই পুড়ে যাওয়া বাড়ির পরিবারের লোকেদের পাশে এসে দাঁড়ালেন ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন সহ পঞ্চায়েতের একাধিক আধিকারিকেরা। সাহায্য করা হলো তিরপল সহ অন্যান্য ব্যবহৃত একাধিক জিনিস পেয়ে খুশি পরিবারের লোকেরা।
সব এসেছিলো, আমাদের সাহায্য করেছে, এসে সাহায্য করলো। আর আমাদের আর সব লোকরা এসেছিলো, দেখে গেছে সব।
বিডিও অফিসের লোক এসেছিল?
হ্যাঁ, সব এসেছিলো, এসে আমাদের দেখে টেকে গেছে।
হুম।
আমাদের মানে এই সাহায্য করছে, এই সাহায্য পাচ্ছি আমরা।
কি কি পেয়েছেন আপনি?
আমি কম্বল পেলাম, আর শাড়ি পেলাম, তেরপল পেলাম, আর চাল পেলাম, হাঁড়ি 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 বাসন পেলাম।
আর কিছু বললো?
না, আর কিচ্ছু পাইনি, পেয়েছি।
আচ্ছা।
একটা একটা ঘরের ব্যবস্থা করে দেন স্যার, আমাদের ঘর নেই, আমাদের একটা ঘরের ব্যবস্থা করে দেয় স্যার।
হুম।
আমাদের বাল বাচ্চা নিয়ে থাকি, আমাদের বাল বাচ্চা নিয়ে সব কোথায় করে থাকবো স্যার? এই ঘরে মেয়ে মানুষ, আমি কি করে কি করবো?
আর মেয়ে মানুষ কী করে বলবে, বলতে পারবে না।
আমার স্বামী নেই মাথার ওপর স্যার।
আপনার নাম?
ওর নাম গোলদন বেওয়া।
এসছে আমাদের প্রধান সাহেব এসছে, এসে আমাদের সাহায্য করছে, সাহায্য করে দিয়েছে, ঠিক আছে। যদি একটা ঘর পেয়ে গেলে আমাদের বড় বোন আর খুব সুবিধা হয়, ভালো হয়।
কি কি সাহায্য করেছে?
সাহায্য পেয়েছে, হাঁড়ি খোলা পেয়েছে, তিরপল পেয়েছে, ফের আবার ওই কম্বল পেয়েছে, অনেক কিছু সাহায্য পেয়েছে আমরা। আমাদের প্রধান সাহায্য করে, আমাদের দেখে লক্ষ্য নজর করে, আমাদের প্রধান খুব ভালো।
তো মানে এরা তো খুব দুস্থ লোক, অসহায় মানুষ। আমরা এদেরকে নিয়ে এই জায়গায় ঘর টর মেরে রেখে দিয়েছিলাম। এদের দেখার বা উপার্জন করার কেউ লোকজন নেই। আমরা তো বরাবরই সাথে আছি, যতটা পাচ্ছি। আমাদের বিডিও অফিসকে জানিয়েছিলাম, বিডিওর তরফ থেকে এবং এমএলএ সাহেবের মানে প্রচেষ্টায় এখানে এদেরকে ত্রিপল, চাল, রান্না করার সাজ সরঞ্জাম, হাঁড়ি থেকে আরম্ভ করে কম্বল, এগুলো আপাতত দেওয়া হয়েছে।
খুব মর্মান্তিক ঘটনা। তার উপরে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে সুযোগ সুবিধাগুলো রেখেছিল সেগুলো বর্তমানে ওরা পেয়েছে ঠিকঠাক মতো। আরও আমরা চেষ্টা করছি ওদের ঘর পাইয়ে দেওয়ার জন্য।
মথুরাপুর থেকে লোকেশ হালদারের রিপোর্ট, সাগর বার্তা।